হাসনা হানা এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম, আমার একটা বিষয় জানার ছিল। আমার আম্মার এইজ ফর্টি সিক্স, ওনার তিন মাস হলো অ্যাক্সিডেন্ট করে কলার বোন ডিসলোকেশন লেফট মানে বাম সাইডটা হয়ে গেছে। অপারেশন ইন্ডিকেশন থাকার পর ও করা হয়নি হার্টের প্রবলেমের জন্য। মাঝে মধ্যে হাত ভারী লাগে, কমপ্লেইন করেন। এখন কি করা উচিত, এক কোনো সমাধান আছে কি না জানালে হেল্প হতো। অবশ্যই, ধন্যবাদ। আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিই কলার বোনের যে ইস্যুটা। এই যে দেখেন আমাদের যে রাই, এটা ডান ডান পাশের একটা ডামি, এই যে ডান পাশের এই যে শোল্ডার জয়েন্ট, এর সাথে এই যে কলার বোনটা এসে লেগেছে, this is কলার বোন বা বিউটি বোন, আমরা ক্লাভিকল বলে থাকি। তো এইটা অনেক সময় এইখানে ম্যানুব্রিয়াম এবং স্টারনাম থাকে, এখানেও ডিসলোকেশন খুব রেয়ার হয়, কিন্তু হয় এখান থেকে আপনার সাধারণত এটা উঠে যায়, সাধারণত উঠে যায়, সরে যায়, হ্যাঁ, এই এই ক্লাভিকলটা। তো এটা যদি একিউট হয়, মানে নতুন হয়েছে, তাহলে আমরা সাধারণত রেস্ট থাকতে বলি। রেস্ট, কাপ কলার সিলিং দিয়ে রাখি আমরা, যে এটা নড়াচড়া না করা। এটা ধরেন কয়েক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, সর্বোচ্চ চার পাঁচ সপ্তাহ রাখা হয়। এতেই বেশিরভাগ রোগী এটা কারেকশন হয়ে আসে। দেন আমরা অ্যাডভান্স বিভিন্ন থেরাপিউটিক এক্সারসাইজ করে থাকি, বিভিন্ন মেশিনে বিভিন্ন ট্রিটমেন্ট দিয়ে থাকি, বিভিন্ন বৈজ্ঞানিক ইনজেকশন আছে, এগুলো আমরা দিয়ে থাকি। এগুলা করলে মোস্ট অফ the রোগী ভালো থাকে। এখন আপনার মার ক্ষেত্রে যেটা হয়েছে, যেহেতু নতুন হয়েছে, আমার মনে হয় এই প্রটোকলটা মেনটেন করাই ভালো। এখন ধরেন এক দুই মাস যাওয়ার পরেও আপনি যখন অ্যাডভান্স বিভিন্ন চিকিৎসা করলেন, ওষুধ খেলেন, ভালো হচ্ছে না, এক্সারসাইজ করছেন বা ডাক্তার সাহেবদের কাছে গেলেন, বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে বিভিন্ন থেরাপি সেন্টারও দিতে থাকলেন, একের পর এক ভালো হলো না, দেন আপনাকে সেটা অনেক সময় এটাকে মানে যদি আপনার ব্যথা বেদনা বেড়ে যায়, কষ্ট হয়, তখন এটাকে সার্জারি করে লাগিয়ে দিতে হবে। এইটা শুধু ব্যথা বেদনা ছাড়া বড় কোনো প্রবলেম হয় না। আর যদি এটা বড় কোনো মানে কষ্ট না হয়, তাহলে এইটা সার্জারি না করলেও চলে। মোস্ট অফ the রুগী এইভাবেই চলতে পারে। যেহেতু বয়স্ক মানুষ, আমার মনে হয় আপনারা দুই তিন মাস দেখতে পারেন, না হলে তখন ভালো একজন সার্জনের মাধ্যমে এটা রিকনস্ট্রাকটিভ করে আপনাকে আটকে দিতে হবে। তারপরেও ভালো না হলে হয়তো বাত ব্যথা বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হবে। আশা করি উত্তরটি পেয়েছেন।